দেখেন তুফাজ্জল হুজুরে বলছে, মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যায় বিফলে। মা বাবাকে দুঃখ দিলে আপনি যতই ভালো কাজ করেন সব যাইব বিফলে। অবশ্যই কথাটা দেখেন, এই যে ক্ষেতের জমির মাধ্যমে ফসলাদি যে করলো, সামনে একটা আশা ভরসা আছে, এই জমির ভিতরে যা হয় এটি দিয়া সামনে একটা কিছু করবে, যে কোনো একটা টার্গেট আছে, এই জমিতে এই ফসলগুলা বেচে যে কোনো একটা না একটা কিছু করবে। এমন ধরনের প্রত্যেকটা লোকেরই একটা, প্রত্যেকটা কৃষকেরই একটা টার্গেট আছে, প্রত্যেকটা মা বাবার এমন টার্গেট আছে। আমার মা বাবা, সবারই মা বাবা আছে, যাদের মরে গেছে গিয়া এরা বুঝে মা বাবার কি দুঃখ কষ্ট, আর যারা আছে এরা বুঝে না। সবাই না, কিছু লোকে বুঝে, যারা বুঝে তারা তো মা বাবার খেজমত করতেই আছে, আর যারা বুঝে না মা বাপ সামনে তুইও দেখে না, চোখ তো অন্ধ হয়ে লইছে তারা। এরা হইছে ডাহে একটা কথা কয় দিন কানা, আর একটা হইছে লাইট কানা। লাইট কানা দিন কানা, একটা হইছে ডাইরেক্ট কানা। যারা মা বাবারে দেখে না তারা হইলো একটা অন্ধ লোক।
আর
আমার কথাগুলো সবার কাছে ভালো লাগবে না।
আর নিজে কথাটা কইতা যাই, অনেক প্রত্যেকটি ফ্যামিলি পাইতো একটা না একটা শয়তান আছে, ঢুকে আছে।
শয়তান, আমি ঠিক সব ঠিক, আমার
মানে এই শয়তানটা কি লাগে সবার ফ্যামিলির মাঝে, ওইটা ফুতের বউ বালা না, নাইতো ফুত বালা না, নাইতো মা বালা না, নাইতো বাপ বালা না।
আমি ঠিক সব ঠিক। ফ্যামিলির ভিতরে থাকলে কি হইব? বে আমি দরকার 10টা করুম, তবে আমার মার আমার সাথে লাগবাম, আমার মার কেজমত আমি কইরা চালায় যাই।
আচ্ছা
আমার একটা জিনিস আমি বাজার থেকে আনছি, একটা চকলেট ওই মন্দ কি আমার মার হাতে আগে দিব।
আচ্ছা, আর একটা কথার উত্তর দিন।
বলেন,
মনোরণ ওনা আমার ভাই আছে, হ্যাঁ, আমার ভাইয়েরও সন্তান আছে, ওনা আমারও সন্তান আছে। মানে ভাইয়ের সন্তান যদি আমার ঘরে আইয়ে এমনি যে মাইর দূর আরম্ভ হলে, ওনা আমার ছেলে যদি ভাইয়ের ঘরে যা, তখনও মাইর দূর আরম্ভ করে। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে আলাদা ভিন্ন বিষয়, এখনো না যাওয়াটা ভালো। আর যেই সকল ছেলে মেয়েরা মা বাবারে তৈয়া দুনিয়ার ভিতরে মা বাবারে তৈয়া কেজমত করলো না, এই সকল সন্তান অগল জালেম। আমার কথা সবার কাছে ভালো লাগবে না, তাতে আমার কোনো কিছু আসে যায় না। জালেম জাতি যারা মা বাবার কেজমত করতে পারবে না তারা সত্যবাদী, সত্যবাদী যারা, ভালো মানুষ যারা, নিজে না খায় হইলেও মা বাবারে খাওয়াইব।
মা বাবার
কারণ কি, মা বাবা অনেক লালন পালন করে অনেক কষ্ট করে পালছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নেক্সট আমরা তো নাই।